30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবে কেনে? 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবে কেনে? নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি, বাজবে এক second. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো warrant. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো ওয়ারেন্ট। হাজি সাহেবের ছেলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, কিংবা তুমি মন্ত্রী পুত্র দেশের সেরা পাজি। হাজি সাহেবের ছেলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, কিংবা তুমি মন্ত্রী পুত্র দেশের সেরা পাজি। ও সে ডরায় না হুজুর মাওলানা, ও সে ডরায় না হুজুর মাওলানা, দেশের president. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো warrant. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো ওয়ারেন্ট।
ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবে। একদম সত্য একটা গান। আসলে গানের মধ্যে যেগুলা কথা তুলিয়া ধরা হয়েছে একদম বাস্তব কথা, যে আমরার জীবনও আমরা কিছু কিছু মানুষ আছেন এমনও, এরা ভাবেন যে আমার তো বয়স আবার 30 বছর হয়েছে, আমার বাবা তো 60 বছর হয়ে গেছে, আমি তো মরার কথা নাই, আমার বাবাও মরার কথা। মানে বয়সের দিকে দিয়ে ভাবে মনে হয় বেটা যে আমার বয়স কম রয়েছে, আমি তো মরা অসম্ভব, মানে ওলা কিছু কিছু মানুষের ধারণা আছে। এর লাগি ভাই অকল এই গানটা মানে সুন্দর হিসেবে এইগুলো মানুষের লগে মিলে যে আমরা দুনিয়ার মাঝে আছি, কোন সময় আমি যাইমু এটা কোনো ঠিক নাই ভাই। হয়তো আমি মোটামুটি দুনিয়ায় আইছি আমার বাবার পরে, কিন্তু যাইতে পারি আগে, আমার বাবা আইছেন আমার আগে, কিন্তু ভাই যাইতে পারেন পরে। এইরকম ভাবে দুনিয়ার মধ্যে কেউ আগা যাওয়ার সময় আগা পাছা নাই, মানে সে কোন সময় যাইব ভাই এটা কোনো ঠিক নাই। ভাই অকল ভিডিওটা আপনারা সম্পূর্ণ শুনে তারপরে আপনার লগে কিছু কথা কইয়ার।
তোমায় দেখে ভয়ে কাঁপে সাত গ্রামের লোক, এই তোমারে ওই কবরে খাবে একদিন পর। তোমায় দেখে ভয়ে কাঁপে সাত গ্রামের লোক, এই তোমারে ওই কবরে খাবে একদিন পর। পচ্চা গল্লা যাবে খুললা, পচ্চা গল্লা যাবে খুললা, এই দেহের joint. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো warrant. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো ওয়ারেন্ট।
তো ভাই অকল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবে। আসলেও ভাই অকল আমি দুনিয়ার মধ্যে আইছি হয়তো পরে, আমার বাবা আগে আইছেন, আমি দুনিয়ার যদিও আইছি, কিন্তু ভাই অকল আমার কোনো যাওয়ার ঠিক নাই যে আমি কোন সময় যাইমু। ভাই অকল এই যে মানে সময়, এই সময়খান কেউ কইতে পারতো না কোন সময় আমরা দুনিয়া থেকে যাইমু। দুনিয়া থেকে যাওয়ার লগে লগে ভাই অকল আমরা মোটামুটি খার কোন হালত হইব এটা আমরা নিজে জানি না, কয়দিনের ভিতরে ভাই অকল আমার দেহটা শেষ হয়ে যাব গিয়া। এর লাগে ভাই অকল আমরা এই যে দেহটা লইয়া বড় মানছি, এরপরে টাকা পয়সা লইয়া বড় মানছি, এইগুলা জিনিস করতাম না, কারণ আমি কোন সময় যাইমু কি ভাই আমি নিজেও জানি না। এর লাগে কিতা লইয়া বড় মানুষ দেখাইতাম ভাই অকল। যাই হোক, ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টও জানাইবে। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।